আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। এখন শীতকাল, পিঠাপুলির উৎসব চলছে, ঘরে ঘরে পিঠা তৈরির ধুম। আজকে তৈরি করব একদম ভিন্ন স্বাদে ভিন্ন উপায়ে একটি পিঠার রেসিপি। পিঠাটির নাম দিয়ে দিলাম মৌমধু নকশি পিঠা। পিঠা তৈরির জন্য পুর লাগবে। পুরের জন্য প্যানে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি আর দিয়ে দিলাম নারকেল আর খেজুর গুড়। এটা ভালো করে জাল করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ তিল। এই পুরটা একদম ভিন্ন স্বাদের আর খুবই মজার। তিলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর কিছু বাদাম কুচি। বাদামটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপ করেও যেতে পারেন। বাদামটা আর তিলটা ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ চালের গুঁড়ি। এই 2 চা চামচ দিলেই হবে। এই শীতে আমরা সবাই নানা রকম পিঠা তো খেয়েই থাকি। ভাপা পিঠা, ভিজানো পিঠা, চিতই পিঠা, একটু ভিন্ন স্বাদের পিঠা হলে বেশ কিন্তু হয়। এই পিঠাটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই পুরটা যেমন ভিন্ন স্বাদের, পিঠাটার স্বাদ হবে একদম ভিন্ন। এই পিঠা তৈরি করার জন্য আজকে আমি নিয়ে নেব 1 কাপ সুজি। সুজি দিয়েই তৈরি হবে এই মৌমধু নকশি পিঠা। সুজিটা আমি আস্তে আঁচে হালকা একটু টেলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ দুধ। দুধটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে সেদ্ধ করে নেব। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আজকের এই রেসিপিটা যদি একটু ভালো লাগে তাহলে আপনার মূল্যবান মতামতটি জানাতে অবশ্যই ভুলবেন না। আর বাসায় ঠিক এইভাবে পিঠাটা তৈরি করে খেয়ে এর স্বাদ কেমন হলো সেটাও জানাতে ভুলবেন না। সুজির যে কাইটা তৈরি করে নিলাম সেটা আমার রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এখন এর মধ্যে আরেক চা চামচ ঘি দিয়ে দিলাম আর 3 আঙ্গুলের 1 চিমটি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ঘি আর বেকিং পাউডার সহ সুজির এই কাইটা খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব।
শীতের এই মৌসুমে নানা রকম পিঠাপুলি, ঐতিহ্যবাহী যে পিঠাগুলো আছে সেগুলো তো আমাদের ভীষণ ভালো লাগে, তবে নতুন কিছু হলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি ট্রাই করলাম একদম নতুন উপায়ে একটি নকশি পিঠা। সুজির এই পিঠাটা মুখের মধ্যে দিলে মুচমুচে মিলিয়ে যাবে, আর যে পুরটা তৈরি করলাম ভিন্ন স্বাদে, এটার স্বাদটাও মুখে লেগে থাকার মতো। কাইটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি লেচি কেটে নিলাম। এখানে আমার 6টা লেচি হয়েছে। এই লেচিগুলো এখন বেলুন দিয়ে একটু গোল করে নেব, তাতে কি পুরটা ভরতে সুবিধা হবে। আপনারা চাইলে হাত দিয়ে চেপে চেপেও একটু বড় করে নিতে পারেন। এখন দিয়ে দেব পুরটা। পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে ভাজবার সময় পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মুখটা আমি খুব ভালো করে বন্ধ করে দিলাম। এখন এরকম একটা শোন নিয়ে নেব। চাইলে আপনারা যে কোনো শোনই নিতে পারেন, আমার কাছে এরকম একটা শোনই ছিল। এভাবে শোন দিয়ে চেপে চেপে এরকম একটা শেপ করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে শোনটা দিয়ে এভাবে চাপ দিলেই একটা শেপ তৈরি হবে। এভাবে প্রত্যেকটা একই উপায়ে তৈরি করে নিতে হবে। এই শেপটা দেখতে কিছুটা মৌমাছির চাকের মতো, তাই এই পিঠাটার আমি নাম দিলাম মৌমধু নকশি পিঠা। গ্রাম বাংলায় তো নকশি পিঠার ভীষণ প্রচলন, আর নকশি পিঠা আমরা সবাই খুব সুন্দর করে কিন্তু তৈরি করতে পারি না। এভাবে সহজ উপায়ে আপনারা চাইলে এই নকশি পুরভরা নকশি পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমার নকশি পিঠাগুলো তৈরি হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। তেলটা সামান্য একটু গরম হওয়ার পরেই পিঠাগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দেব। পিঠাগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে দুটো দিলাম, এরপরে আস্তে আস্তে সবগুলোই দিয়ে দিলাম। দেখুন, পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো ভাজার পরে যেহেতু সুজি দিয়ে তৈরি, এত মচমচা হয় যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মুখের মধ্যে একদম মিলিয়ে যায়।